জিতেন্দ্র চৌধুরী কি বাংলাদেশি? জিতেন্দ্র চৌধুরী কি বাংলাদেশের সমর্থক? জিতেন্দ্র চৌধুরী কি বাংলাদেশের নাগরিক? এই বামফ্রন্টের বিরোধী দলনেতা কি বলছেন বাংলাদেশকে নিয়ে? শুনুন তার বক্তব্য। থাকুন News tripura one চ্যানেলের সাথে।
বর্তমান বাংলাদেশের অবস্থা যে খুব ভালো যাচ্ছে না, এ সম্পর্কে তো সহজেই বলা যায়। অবশ্যই বাংলাদেশের তৎকালীন সরকার তথা শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের সরকারের প্রতি মানুষের পুঞ্জীবিত ক্ষোভ ছিল। আমরা সীমান্তের এপারে থেকেও আমরা উপলব্ধি করেছি, সে দেশে শেখ হাসিনার পরপর যে তিনবার প্রধানমন্ত্রীর আসনে বসেন, তার পরবর্তী দুবারের যে নির্বাচন, এটা মসৃণ ছিল না। কিন্তু আজকে এই পরিবর্তনের নাম, হাসিনা সরকার অটোক্রেসির নামে যাদের হাতে সরকার গেছে, তারা বলছে পাকিস্তানই তাদের সবচেয়ে বড় দুশ্মনের বন্ধু, তাদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান তার হাজার হাজার মূর্তি ভেঙে ফেলেছে, তার ছবি রাখা যাবে না। এবং সংস্কারবাদী ছাত্র আন্দোলন বা রাজনীতির নামে আজকে যা হচ্ছে, এটা আর এক ধরনের স্বৈরাচার। এবং এই স্বৈরাচার সরাসরি বাংলাদেশের স্বাধীনতার যে চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার বিরোধী। আর সেই চেতনাই বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ যে শক্তি, এটাকে দুর্বল করছে। সেখানকার সংখ্যালঘু অংশের মানুষ, হিন্দু ধর্মাবলম্বী, প্রায় প্রতিদিন তাদের উপর আক্রমণ ঘটছে, যা আমাদের দেশের মৌলবাদী যারা, এখানকার যারা তথাকথিত রাষ্ট্রবাদী, প্রায় এই দুটোর মধ্যে একটা মিল দেখা যাচ্ছে। কাজেই আমাদের দেশের বর্তমান রাজনীতির যেমন আমরা ব্যথিত, শঙ্কিত, এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছি, একইভাবে আমি সীমান্তের এপারে থেকেও আরেকটা দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করার, নাক গলানোর অধিকার আমার নেই। কিন্তু তারপরও একজন যে মানবতাবাদী এবং আন্তর্জাতিক বিষয়ে অবশ্যই যে কোনো নাগরিকের যে কোনো দেশের তার অভিমত ব্যক্ত করার অধিকার সেখানে আছে। আমি সে অধিকার থেকে বলবো, বাংলাদেশে সেখানকার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি যে এক যে অটোক্রেসি বা স্বৈরাচারকে হটানোর জন্য আরেক আরো কট্টর স্বৈরাচারকে বসিয়েছে, তার বিরুদ্ধে সোচ্চার হন। তা না হলে পরে উনিশশো একাত্তর ইংরেজিতে যে চেতনা নিয়ে বাংলাদেশ গঠিত হয়েছে, সেই চেতনা ধূলিসাৎ হয়ে যাবে। যখন স্বৈরাচার মাথাচাড়া দেয়, সাম্প্রদায়িকতা, মৌলবাদ যখন কোন রাষ্ট্র ব্যবস্থার স্টিয়ারিং এ বসে, তখন ভারত ও বাংলাদেশ সেখানে সংখ্যালঘুরা আক্রান্ত হবেই এবং তাই হচ্ছে। আমরা এর নিন্দা জানাচ্ছি। এটা হিন্দু হিসাবে নয়, সেখানকার সংখ্যালঘু এবং বিপন্ন হিসাবে তাদের পক্ষে শুধু সেখানকার যারা সংখ্যালঘুরা না, সংখ্যাগরিষ্ঠের মধ্যেও যারা গণতান্ত্রিক, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ যারা, তারা নিশ্চয়ই সোচ্চার হচ্ছেন এবং হবেন, এটা আশা করি। এখন বা জামাত অমুক তমুক বলে আমরা বলি, পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক।
শুনলেন বক্তব্য মাননীয় জিতেন্দ্র চৌধুরী, বামফ্রন্টের বিরোধী দলনেতা, বিধায়ক, ত্রিপুরা রাজ্যের অন্যতম। তিনি বিজেপিকে বাংলাদেশ সরকারের সাথে তুলনা করেছেন, শেখ হাসিনার সরকার এবং বিজেপি সরকার একইভাবে তুলনা করেছেন। আবার বাংলাদেশের বর্তমান স্বৈরাচারী দলকেও তিনি নিন্দা জানাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, ভারতের যে বিজেপি দল, তারা যদি বাংলাদেশের শেখ হাসিনার মতো হয়, তাহলে বিজেপিকে আপনারা হারাতে পারেননি কেন? বিজেপি দলকে আপনারা উৎখাত করতে পারেননি কেন? লোকসভায় হারাতে পারেননি কেন? আর এখন এতদিন পরে বামফ্রন্ট নিন্দা জানাচ্ছে, কিন্তু কেন? এতদিন কোথায় ছিল? পুজো পুরো সময় যখন ত্রিপুরা রাজ্যে আমরা দেখেছি প্রতিবাদের ঝড় উঠেছে, বাম কংগ্রেস লুকিয়ে থাকছে কেন? ওনারা আওয়াজ তুলছে না কেন? এখন চারিদিক থেকে যখন সমালোচনা উঠছে যে বামফ্রন্ট এই মৌলবাদীর বিরুদ্ধে কিংবা বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ করছে না, তখন প্রেস মিট করছে, কিন্তু কেন এই ঘটনাগুলো? তাহলে কি বোঝা যায়, কি বুঝতে পারছেন আপনারা? সিপিএম নেতা জিতেন্দ্র চৌধুরী কি বাংলাদেশের নাগরিক? তিনি কি বাংলাদেশের এই স্বৈরাচারীকে একবার বলছেন সমর্থন করছেন না, আবার বলছেন বিজেপির সাথে শেখ হাসিনা যে সরকার, তাদের সাথে তাদের একই রকম রয়েছে পরিস্থিতি, তাহলে শেখ হাসিনাকে তো দেশ থেকে পাঠিয়ে দিয়েছে তাদের জনতারা, আপনারা তাদেরকে পারেননি কেন? প্রশ্ন তো এখানেই। কি বলবেন আপনারা?